একটা মাত্র সিগনেচারের কারণে একটা মেয়ের পুরো জীবন পরিবর্তন হয়ে যায়। যে মানুষটা আঠারো উনিশ বিশ বছর ধরে আপন ছিল, সেই মানুষটাও একটা সিগনেচারের পর পর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কিন্তু বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার বান্ধবীর বিয়ের ভ্লগ। বাসায় যাওয়ার পরেই দেখি বান্ধবী তো এরকম সুন্দর করে সেজেগুজে বউ হয়ে বসে আছে। ঘরে পর্যাপ্ত আলো না থাকার কারণে তাকে দেখতে কিন্তু একটু কালো কালো লাগতে পারে, বাট তাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। ঘরে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা থাকলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। এদিকে আমার বোন তো আমার বান্ধবীকে হাসানোর জন্য প্রচুর ট্রাই করতেছে, কারণ আজকে তার মন খারাপ। প্রত্যেকটা মেয়ে বলে যে বিয়ের দিন আমি কাঁদবো না, এত টাকার মেকআপ করে কিভাবে কাঁদবো। কিন্তু যখনই মনে পড়ে যায় যে একটা সিগনেচারের কারণে আজ থেকে আমি আমার ফ্যামিলির থেকে দূরে চলে যাচ্ছি, আজ থেকে আমি আর আমার ফ্যামিলির থাকবো না, এসব কথা মনে পড়লে কিন্তু মনটা অটোমেটিক খারাপ হয়ে আসে। আমার বান্ধবীকে আমরা চেষ্টা করতেছিলাম যত সম্ভব হাসিতে রাখার, খুশিতে রাখার, কিন্তু হচ্ছিল না। কিছুক্ষণ পর পর তার মন খারাপ হয়ে যাচ্ছিল। আর এদিকে নানুর সাথে কিন্তু খুব গল্প করতেছিলাম, মজা করতেছিলাম। আর এখন সেই মোমেন্টটা, এগুলো কি আর ভয়েসে বললে হয়, তোমরা নিজ কানে শোনো।
পোশাক বাদে দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমি উকিল নিযুক্ত হইয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে ইসলামী শরিয়ত মোতাবেক সুন্নতের তরিকায় তোমার সাথে বিবাহ দিলাম, তোমার সাথে বিবাহ দিলাম।
জের পোশাক বাদে দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমি উকিল নিযুক্ত হইয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে ইসলামী শরীয়ত মোতাবেক সুন্নত তরিকায় অশেষ বিবাহ দিলাম, তোমার সাথে বিবাহ দিলাম।
তোমার সাথে।
তুমি এই বিবাহ খুশিতে কবুল করিলে
এই বিবাহ তো খুশিতে কবুল করিলে কবুল
এবার এক কানে কম শুনি আর এক কানে
কবুল মা বা জোরে করতে হবে কবুল কও কও কথা কও। হ্যাঁ কবুল।
না, আমি শুনি নাই,
হ্যাঁ শোনেননি? জোরে কও আর একবার জোরে কও কবুল, জোরে কও। শুনেছেন? আলহামদুলিল্লাহ কবুল, জোরে কয়েছে। আর কত জোরে করবে
কানে তো কম
সইগলে যাও তখন
তুই শুনেছিস?
আমি তো শুনতেই পাইনি। কও।
জোরে খা, এটা তো সবের ব্যাপার আছে, এটা তো ইসলাম শরীয়ত ইয়ে আছে, মানবতা শরীয়তের শুনতে হবে, মানে বিয়ে হবে, হয়ে গেছে জানা কথা, এটা তো লুকাইরে আসতে পেলে লাভ কি?
জোরে বললে সমস্যা হবে না, জোরে বলুক। আব্দুল কাদের লোক শুনুক,
আচ্ছা সই করছে তো, তার সই করলে তার
সমস্যা কোথায়?
সইগলে যাও।
সই করা মানে তো ঠিক আছে।
বিয়ে হয়ে গেছে।
আমার বান্ধবী যতটুকু না এক্সাইটেড ছিল তার থেকে এক্সাইটেড আমি ছিলাম। আর দেখতেই পারতো সেখানে সব থেকে বড় গিফট আমরা দিয়েছি, ভাবতে হবে ভাই বড় লোক বান্ধবী আমরা সবাই। যাই হোক, এখন বিয়ের পর কিন্তু আমরা বাইরে ঘোরাঘুরি করতেছিলাম, প্রচুর খিদা লেগেছিল এই জন্য।
আজকে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। আমার ভিউয়ার্সদের কি কি বলতে চাও তুমি? তোমার রূপের রহস্য কি? আর রূপের রহস্য হচ্ছে ওর বয়ফ্রেন্ড ওকে অনেক ভালোবাসে। গাইস দেখো, এই দুটো এই দুটো খাওয়ার জন্য এখানে কিভাবে তাকিয়ে আছে।
লাস্টে হার পাবো এটা কে বলছে?
তুই।
হুম হুম দুলাভাই দুলাভাই এগুলো কিন্তু একদমই উচিত না, শালিরা খায়নি, আপনি এখন আপনার বন্ধুদের নিয়ে খাচ্ছেন, এগুলো একদমই উচিত না। অবশেষে গাইজ অনেক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা কিন্তু ফাইনালি বসতে পেরেছি, I mean খাওয়ার জন্য। তোমরা একটা আমাকে কথা বলো যে বিয়ের দিন বিয়ের পরে খাওয়া ছাড়া আর কিছু আছে? এখন আমার বান্ধবীরা বলতেছে আমি নাকি অনেক খাওয়া পাগল, আমি নাকি খাওয়ার জন্য হাই হুতোষ করতেছি। আরে ভাই, এতগুলো টাকা দিছি কিসের জন্য? খাওয়ার জন্য তো নাকি? এখন যদি খাইতেই না পারি পেট ভরে, তাহলে তো আমার টাকাগুলো সব বৃথা যাবে না। এই জন্য তো আগে ভাগে বসে পড়েছি, মানে বসার চেষ্টা করেছি, তাও বসতে পারিনি। যাই হোক, আমার বান্ধবীর বাবা কিন্তু অনেক ভালো গাইছে, নিজ হাতে আমাদেরকে বসিয়ে দিয়েছে ভালোভাবে এবং আমাদেরকে স্পেশাল ট্রিট করার জন্য কিন্তু সেই ওয়েটারদেরকে বলে দিয়েছে, I mean ওদেরকে ওয়েটার বলে কি কি বলে আমি ঠিক জানি না। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো খাবার খেয়েছি, খাবারগুলোর অনেক মজা ছিল, রান্নাটাও আরও অনেক বেশি মজা ছিল। বিশ্বাস করবে না গাইস, আমি কখনো ভাত সম্পূর্ণ খেতে পারি না, বাট ওখানে যে আমি একটুও ভাত নষ্ট করিনি। খাবারটা আমার কাছে অনেক ভালো ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো ছিল। তারপর নিয়েছিলাম কিন্তু ম্যাক্স লেমন, এটাও কিন্তু আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। আর বিয়ের দিনে এরকম অল্প একটু ঝামেলা তো হয়েই থাকে। খাওয়া দাওয়ার শেষে দেখি বর আর বউ এরকম সুন্দর করে বসে আছে, কারণ এখন তাদেরকে একসাথে ছবি তোলা হবে, কিছু গিফট দেওয়া হবে। এদিকে আমার বান্ধবী তো কাঁদতে কাঁদতে অর্ধেক মেকআপ উঠিয়ে ফেলেছে মুখের। যাই হোক, এখন কিন্তু ফটোশুটের পালা, তার সকল আত্মীয় স্বজন ভাই বোন সবাই এসে এসে ছবি তুলতেছে। আর এদিকে আমরা তার পাশে বসেছিলাম, আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি। যাই হোক, আমার বান্ধবীকে নিয়ে যাওয়ার পরে এখন আমরাও বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আল্লাহ হাফিজ।